আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে যে শিং মাছের রেণু ছাড়ার আগে পুকুর প্রস্তুতি কেমন হওয়া দরকার এবং পানি কতটুক দিব, কোন পুকুরের পানি দিবেন না সেলুর পানি দিবেন, বা চুন আর কি কি দিতে হয়, সব একসাথে এখন আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব। তো এখানে আগের ভিডিওতে দেখছেন যে আমরা এই পুকুরের প্যাকগুলো কাদাগুলো মিশিং দিয়ে উঠাই নিছি, যে অনেক ওই র্যাক পর্যন্ত দেখতে পাচ্ছেন যে অনেক কাদা ছিল, অনেক পুরাতন খাদ্যেরই পচা মাটিগুলো ছিল, ওগুলো আমরা পাইপ দিয়ে উঠাই নিছি সেলো মেশিন দিয়ে। তো এখন আজকে আমরা এই যে আগামীকাল রেণু ছাড়বো, রেণু ছাড়ার জন্য পানি নামানো হচ্ছে। তো এটা ডাইরেক্ট টিউবওয়েল থেকে পানি আনা আসছে সেলু থেকে। তো আর এই পুকুরটা আজকে বেকু দিয়ে মাটি কাটানো হবে, উপরে মাটিটা কাটানো হয়ে যাবে। তো এটার মধ্যে আমরা আগামীকাল পানি দিয়ে তারপরে দিন রেণু ছাড়বো। আর এটা আজকে পানি দিয়ে আগামীকাল বিকালবেলা বা সন্ধ্যার দিকে রেণুটা ছাড়বো। তো সেই সময় আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনার 13 থেকে 14 শতক পুকুর আছে, তো ভিতরে আর একটু কম আছে হয়তোবা। এখানে আমরা 2.5 কেজি চুন দিছি আর 2.5 কেজি লাল সার দেওয়া হয়েছে। আর এখন পানি নামানোর পরে আমরা যদি আপনার পুকুরে সম্ভবত গ্যাস থাকে তাহলে একটা গ্যাসের ডোজ করে নেবেন, জিওলাইট বা ইউকা যেটাই দেন দিয়ে নেবেন। আর যদি পোকামাকড় বেশি থাকে তাহলে আগের দিন আপনি রৌদ্রের মধ্যে সুমিথন বা এই কীটনাশক জাতীয় পোকা মারার জন্য, পোকা দমনের জন্য যে ওষুধটা লাগে এই ওষুধটা আগের দিন দিবেন, রেণু ছাড়ার আগের দিন। রেণু ছেড়ে পরে দিলে আপনার রেণুগুলো মারা যাবে। তো এখানে আমরা আপনার 2 ফিট পানি নামাবো প্রথম অবস্থায়। তো রৌদ্রের তাপমাত্রা একটু বেশি নামালেও ভালো, কিন্তু বেশি দিলে আবার রেণু মাছ টিকবে না। তো এই জন্য পানিটা প্রথম পর্যায়ে কম দিতে হবে, পরে আস্তে আস্তে বাড়াতে হবে। তো এখন আমরা পানিগুলো নামাচ্ছি। পানিগুলো নামানোর পরে আগামীকাল আমরা রেণু দিব। তো এখানে আমরা চুন দিছি, চুন আর লাল সার। আর অনেকে অনেক ভিডিওতে অনেক কিছু দেওয়ার জন্য বলেন, তো যার তার পুকুর ব্যবস্থা অনুযায়ী দিবেন। তো এক একজনের পুকুরে এক এক রকম পরিবেশ থাকে, তো সেই পরিবেশ অনুযায়ী আপনারা মেডিসিনগুলো মারতে পারেন।
তো এখানে কিছু আমরা এই ডাইরেক্ট টিউবওয়েলের পানি দিব, আর কিছু পুকুরের পানি হালকা দিব, কারণ যদি জিও প্লাঙ্কটন যেটা আছে মাছে খুব দ্রুত খাবার ধরতে পারে, এজন্য আপনি পুকুরে পানিটা অল্প দিবেন। তারপর যখন আপনি যদি জিও প্লাঙ্কটন তৈরির জন্য ই করবেন, ওই ডিমের কুসুম দিতে পারেন। ডিমের কুসুম দিলে আপনার জিও প্লাঙ্কটন উৎপাদন হবে দ্রুত। তো সবসময় আপনার মাছের খাবার যদি প্রথম থেকে ধরাতে না পারেন, তাহলে রেনু মাছ আপনার পুকুরে টেকসই করবে না। তো এই জন্য ভালো একটা পরিবেশ করে তারপরে রেনু ছাড়বেন। তো এখানে আমরা যেভাবে পুকুরটা প্রস্তুতি করছি আপনাদেরকে দেখাবো। এরপরে আমরা দেখাবো রেনু ছেড়ে তারপরে রেনুগুলো পোনা কীরকম হয়েছে, তারপরে আরেকটি ভিডিও দিব। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো এখানে অনেকগুলো পুকুর আছে, আমরা রেনু ছাড়ার জন্য প্রস্তুত করতেছি। তো মেইন বিষয় হলো আমরা প্রত্যেকটা পুকুরই শুকাই ফেলাই। রেনুটা শুকানো আছে, এটা শুকানো আছে, তো আরেকটা ওদিকে শুকানো হচ্ছে। আমরা প্রত্যেকটা পুকুরই শুকাই নিব। শুকানোর কারণ হলো এখানে ধরেন শোল মাছ থাকে, টাকি মাছ থাকে, তো বিভিন্ন মাছ থাকে, তো বিভিন্ন মাছ ধরে ফেলতে হবে রেনু মাছ টেকাতে হলে। এখন আরেকটা বিষয় হলো যে শতকে আপনারা কতটুকু রেনু দিতে পারবেন। তো রেনুটা আমাদের মাপে, আমরা তো শুকনা মাপ দিই, শুকনা মাপ দিয়ে তারপরে ওজন করা হয়। তো আমাদের মাপে আমরা 6 শতকে 1 কেজি মাছ দেই। 1 কেজি মাছ ভালো প্রোডাকশন হলে 1.5 থেকে 2 লাখ পোনা হয়। আর প্রতি শতকে আপনি 200 গ্রাম করে দিতে পারেন বা একটু কম দিতে পারেন। তো এখানে আমরা 2 কেজি রেনু দিব, আমাদের হাতের নিজস্ব রেনু। তো দেখি 2 কেজি রেনুতে ইনশাল্লাহ কতগুলো মাছ হয়, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। তো সে পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।